নব্বই হাজার টাকা লোন করি। করার পরে আপনার সাড়ে বারোটার দিকে আমি ব্যাংকে গেলাম টাকা নিয়ে আসতে, ওনারা আমার চেকে টাকা দিল জনতা ব্যাংকে। জনতা ব্যাংকে চেক দিলে নব্বই হাজার টাকা চেক দিলে যে ব্যাংকে গেলে টাকা দিয়ে দেবেন। এবারে ব্যাংকে গেলাম আমি আর আমার বাড়িওয়ালা যেয়ে টাকা তো চেক দিলাম, নব্বই হাজার টাকা দিলে। দেওয়ার পরে ব্যাংকের লোকজন ফাঁকা, শুধু পাঁচ সাতটা লোক ছিল, বাইরের লোক আর কর্মীরা ছিল। এখন আমার কাছে দিয়েছে পঞ্চাশ টাকার বান্ডিল, দুশো টাকা নোটের বান্ডিল একটা, পাঁচশো টাকা নোটের বান্ডিল একটা। দিয়ে আমার হয়ে গেল বড়। যখন স্যার আমি তো গেঞ্জি লুঙ্গি পরা, তাই আমি স্যার বললাম স্যার আপনি আমার নোট টাকা দেন। তা ওই স্যার বললে যে নোট টাকা নেই এখন, হবে না, আপনি যান। এবারটা ওই ওই টেবিলের সামনে একটা মুরব্বী ছিল, খুব ভদ্রলোক, ও কাউন্টারের সামনে দাঁড়াইছিল। আমি থাকা অবস্থায় নোট টাকা ছিলাম, তাও সে শুনেছে। এবার পাশে আর একজন এক লাখ টাকা জমা দেবে, ওই মুরব্বী আমার বললে এক হাজার টাকার নোট। তখন ও চাচাই বললে তাহলে তুমি নব্বই হাজার টাকা খরচা ও লোকের কাছে দাও, আর ও লোক নোট টাকা নব্বই হাজার টাকা তোমার দিচ্ছে, তাহলে তোমার ভালো হবে না, ও লোকটা যে দুবার জমা দেবে। এবারটা দিলাম, দেওয়ার পরে পঁচাশি হাজার টাকা আমার বাড়িওয়ালার কাছে দিলাম, আর পাঁচ হাজার টাকা আমি ওই লোকের বললাম যে ভাই আমার একশো টাকা নোট করে দিন পাঁচ হাজার টাকা। এবার ও লোক আমার একটা নোট করে দিয়েছে আর বলছে একশো টাকার নোট গুনে ঠিক করে গুনে নাও পাঁচ হাজার টাকা। দিয়ে আমার বাড়িওয়ালার কাছ থেকে পঁচাশি হাজার টাকা ও লোকটা নিয়ে নিয়েছে, হয়তো চোখে কিছু দিয়ে হোক যে কোনো বন্ধু কাটা নিয়ে নিয়েছে, নিয়ে আমার কাছ থেকে ওই পাঁচ হাজার নিয়েছে। নেওয়ার পরে ওইটা এবারে ওই তার একটা আওয়াজ পাইছি, আমি আমার বাড়িওয়ালা তাকাইছি, তাকানোর পরে বাড়িওয়ালার ব্যাগে ভোগযোগী করে একশো টাকার নোট দিয়েছে পঞ্চাশ কান, আর এক হাজার টাকার নোট দিয়েছে বারো কান, দিয়ে একটা বান্ডিল বান্ডিল বাড়িওয়ালার ব্যাগে দিয়ে দিয়েছে যে ব্যাগের চেন দিয়ে চলে যাও জানি কোনো দেখা হয়। এবার স্ট্যান্ডার্ড আমি ওই ব্যাংকে আবার সাত হাজার টাকা জমা দেবো আর ব্যাংকে আপা ফোন দিয়েছে, বাড়িওয়ালার বললাম তাহলে সাত হাজার টাকা দেওয়া আমার দিয়ে আমি ব্যাংকে দিয়ে আসি, তুমি গাড়ি থেকে বাড়ি যাও। বাড়িওয়ালা টাকা বেড়ে করে দেখে যে আমার কাছে আল্লাহ কয় টাকা কেন, তখন স্যার গুনে দেখি সত্তর হাজার টাকা। আমার বিশ মিনিটের সময় লাগেনি ব্যাংকের স্ট্যান্ডার্ডটা। আবার আমি ব্যাংকে গেছি, আমাকে যে স্যারদের বললাম, যাই সবাই বললে যে বড় বড় স্যার খেয়ে এসে ফুটেজ দেখছে, আর আমার চোদন দিচ্ছে যে টাকা তুমি অন্য কাছে ভাঙাতে গেলে কেন। আমি বললাম যে স্যার আপনি ভাঙায় দেন, এই নোট করে দেননি স্যার, উনি ব্যাংকে জমা দিচ্ছে, আমি তাই অদল করে নিচ্ছে যে ব্যাংকের ভিতরেই তো আর লোকজন নেই ফাঁকা, ব্যাংকের মধ্যে কি টাকি করবে। তো স্যার এই কাহিনী এখন ফুটেজ দেখলে ওরা ফুটেজও চেহারা মেয়ারা সব দেখা যাচ্ছে, টাকা লেনদেন হচ্ছে, কিন্তু স্যার ম্যানেজার বলছে যে আমার কিছুই করার নেই, তুমি চেক দিয়েছো নব্বই হাজার টাকার কাছ থেকে বুঝে পাই, স্যার বুঝে পাইছি, তবে তাহলে আমাদের কিছুই করাই নেই। আর এই ছবি দেখেছি আমরা, ফুটেজে দেখেছি এই লেনদেন হচ্ছে, কিন্তু তার আয়ত্তর বাইরে, আমরা তার ঠিকানা জানি না, কিছু জানি না। এখন ওই টাকা তুমি আল্লাহর রাস্তায় মাফ করে দাও, বেঁচে থাকলে ওরা নব্বই হাজার টাকা কত ইনকাম করতে পারবে স্যার। এই কথা কি আমার ব্যাংকের থেকে বিদায় চলে আসছে স্যার। স্যার আমি তো মরা গরিব, আমি আগুন সাথে চালিয়ে খাই, আমার সর্বস্ব স্যার এই এখন আমার তাই দিনা শোধ করতে হবে, ভিটা টুক গেছে স্যার। এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এটা একটু তদন্ত করে আপনারা বের করে দেন। দরকার হলে ব্যাংকে যে আপনারা ফুটেজ দেখেন, আমার সাথে করে নিয়ে যা স্যার।
আপনার নাম কি?
আমার নাম লেন্টু বিশ্বাস, শাহপুর ঘিঘাটি।
গ্রাম? হ্যাঁ।